নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি তিন ধরনের মানুষ যারা বেশি অহংকারী হয়, এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। অহংকার মানুষের একটি সাধারণ দুর্বলতা। এটি আমাদেরকে অন্যদের থেকে আলাদা করে এবং সম্পর্ককে নষ্ট করে। এপিজে আব্দুল কালামের মতে, কিছু মানুষ অন্যদের চেয়ে বেশি অহংকারী হয়ে ওঠেন। তিনি মনে করতেন যে এই অহংকার আমাদের ব্যক্তিগত ও সামাজিক উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। কোন ধরনের মানুষরা অহংকারী হয়? কালামের মতে মূলত তিন ধরনের মানুষ অহংকারী হয়ে ওঠে। প্রথমত, যারা নিজের সাফল্যকে অতিরিক্ত গুরুত্ব দেয়। নিজের সাফল্যকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া মানুষকে অহংকারী করে তোলে। তারা মনে করে যে তারা অন্যদের চেয়ে ভালো এবং অন্যদের ওপর তাদের একটা অধিকার রয়েছে। দ্বিতীয়ত, যারা নিজের শিক্ষাগত যোগ্যতাকে অতিরিক্ত গুরুত্ব দেয়। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যারা শুধুমাত্র নিজের শিক্ষাগত যোগ্যতাকে কেন্দ্র করে নিজেকে অন্যদের থেকে উঁচুতে রাখে, তারাও অহংকারী হয়ে ওঠে। তৃতীয়ত, যারা ধন সম্পদকে অতিরিক্ত গুরুত্ব দেয়। ধন সম্পদ মানুষের জীবনে সুখ ও স্বাচ্ছন্দ্য আনতে পারে, কিন্তু যারা ধন সম্পদকে সবচেয়ে বড় শক্তি মনে করে, তারা অন্যদের প্রতি অহংকারী আচরণ করে থাকে। অহংকার থেকে মুক্তি পাওয়ার উপায়। কালামের মতে অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের নিজেদের মধ্যে বিনয় গড়ে তুলতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা সকলেই সমান এবং আমাদের সবারই কিছু না কিছু ভুল ত্রুটি থাকতে পারে। অন্যদের সাথে সহযোগিতা করা এবং তাদেরকে সম্মান করা আমাদেরকে অহংকার থেকে মুক্তি দিতে সাহায্য করবে। আমরা সবাই কখনো না কখনো অহংকারী হয়ে পড়তে পারি, তবে আমাদের এই দুর্বলতাকে জয় করার চেষ্টা করতে হবে, কারণ অহংকার আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনকে ধ্বংস করে দিতে পারে। আসুন আমরা সবাই মিলে একটি বিনয়ী ও সহযোগিতামূলক সমাজ গড়ার চেষ্টা করি। এপিজে আব্দুল কালামের এই মন্তব্য আমাদের সকলকে স্মরণ করিয়ে দেয় যে সফলতা অর্জন করা গুরুত্বপূর্ণ, তবে আরও গুরুত্বপূর্ণ হল মানবিকতা। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।